আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমায় কিয়ামতের হিসাবে ভয়ঙ্কর দিনে যখন আমাদেরকে হিসাব নেবেন আল্লাহ তাআলা, সেই দিনের পরিস্থিতির কথা আল্লাহ পাক আমাদেরকে জানিয়ে দিচ্ছেন। আল্লাহ পাক বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল ইয়াউমা তুজজা কুল্লা নাফসিন, আজকের দিনে সকল নফস বা প্রাণ তার ফলাফল ভোগ করবে। বিমা কাসাবাত, যা সে অর্জন করেছে। লা যুলমাল ইয়াউমা, আজকের দিনে কাউকে জুলুম করা হবে না। ইন্নাল্লাহা, নিশ্চয়ই আল্লাহ সারিউল হিসাব, তিনি দ্রুত হিসাব গ্রহণ করবেন। বন্ধুগণ, ছোট্ট আয়াত, কিন্তু এর তাৎপর্য অনেক গভীর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানে সকল প্রাণীর হিসাব নেবে। বিমা কাসাবাত, যা সে অর্জন করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে আমাদেরকে একটা স্বাধীনতা দিয়েছেন। এই স্বাধীনতা ভোগ করে আমরা আমরা নিজেদের মতো চলাফেরা করি। ভালো মন্দ বোঝার জ্ঞান, ক্ষমতা, বোধ শক্তি আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন। আমি যা আমল করেছি ওই আমল অনুযায়ী আমার বিচার হবে, আমার পুরস্কার দেওয়া হবে। এ ব্যাপারে আল্লাহ বলেন, লা যুলমাল ইয়াউম, সেদিন কাউকে জুলুম করা হবে না। এটা বিচার দিনের কথা বলা হচ্ছে। আর আল্লাহ তাআলা কি বল, মানে এই যে কোটি কোটি লক্ষ লক্ষ বিলিয়ন বিলিয়ন বছর আগে সকল মানুষকে একসাথে সমবেত করবেন, অবস্থাটা কি এরকম যে সকলের বিচার করতে কোটি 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 বছর পার হয়ে গেল? বিষয়টি কিন্তু এরকম না। আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ সারিউল হিসাব, মানে বিচারটা খুব দ্রুত করে ফেলবেন, তাৎক্ষণিক। এটা যেরকম কম্পিউটারের মতো, যে কম্পিউটার মানে একটা এক্সাম্পল দেওয়া, মানে উদাহরণ দেওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাজ আরো আরো দ্রুত গতি সম্পন্ন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে মানুষ যখন ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কোনো একটা কিছু কাজ করতে ইচ্ছা করেন, মানে আগ্রহ প্রকাশ করেন, আমাদের চোখের পলক পতিত হতে যতক্ষণ সময় না লাগে তার সাথে আরো ন্যানো সেকেন্ড আগে আল্লাহর কাজটা হয়ে যায়। সুবহানাল্লাহ। নিশ্চয় আল্লাহ দ্রুত সেই কাজটি করে ফেলবেন কিয়ামতের ময়দানে, দ্রুত, খুবই দ্রুত। এটা আমরা কল্পনা করতে পারবো না কীভাবে। আল্লাহ পাক আমাদের সেই ভয়াবহ।